ও ফাতেমা, তুমি ফুলসিরাতের ব্রিজের মধ্যে চলে যাবা, ফুলসিরাতের ময়দান যেখানে হবে সেখানে চলে যাবা। ওয়া আনা উনাদি রব্বি সাল্লিম উম্মতি মিনান নার। ও ফাতেমা, তুমি যখন এই ফুলসিরাতের ময়দানে চলে যাবা, তুমি দেখবা আর কোন জায়গার মধ্যে যদি আমি রাসূলকে খুঁজে না পাও, ফুলসিরাতের ময়দানে আমি রাসূল দাঁড়িয়ে দাঁড়িয়ে রব্বি সাল্লিম উম্মতি মিনান নার, রব্বি সাল্লিম উম্মতি মিনান নার, রব্বি সাল্লিম উম্মতি মিনান নার, আমি রাসূল আল্লাহর দরবারে দুটি হাত বাড়িয়ে দোয়া করতে থাকবো, রব্বি সাল্লিম উম্মতি মিনান নার। ওগো আল্লাহ, আমার উম্মতদেরকে জাহান্নাম থেকে তুমি দূরে রাখো, জাহান্নাম থেকে দূরে রাখো, আমার উম্মতদেরকে তুমি জান্নাতি বানিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন না। হযরতে মুসা আলাইহিস সালাম বলেন, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে আল্লাহ আপনি আমাকে পাঠালেন নবী হিসেবে, আমি দুনিয়ার জমিনে গেলাম নবী হিসেবে। রব্বুল আলামিন, আপনি আমাকে আদেশ দিচ্ছেন নবীর প্রতি ভালোবাসা ধারণ করার জন্য, এটা কেন আমি একটু জানতে চাই। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলছেন, লাউলা মুহাম্মাদান ওয়া উম্মতুহু লামা খালাকতুল জান্নাতা ওয়ালান নার ওয়ালাশ শামসা ওয়ালাল কমার ওয়ালাল লাইলা ওয়ালান নাহার ওয়ালা মালাকুন ওয়ালা মুকাররাবান ওয়ালা নাবিয়্যান মুরসালান ওয়ালা ইয়াকা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে মুসা শোনো শোনো, যদিও বা আমি তোমাকে নবী হিসেবে পাঠাইলাম, আদম আলাইহিস সালামকে যদিও বা নবী হিসেবে পাঠাইলাম, আমি আল্লাহ যদিও বা ইব্রাহিম আলাইহিস সালামকে নবী হিসেবে পাঠাইলাম, আমি আল্লাহ যদিও বা তুমি মুসাকে নবী হিসেবে পাঠাইলাম, কিন্তু শোনো শোনো শোনো, আমি আল্লাহ লাউলা মুহাম্মাদান লামা খালাকতুল জান্নাতা, আমি যদি মুহাম্মদকে নবী হিসেবে না বানাইতাম, ওয়ালান নার ওয়ালাল জান্নাতা ওয়ালাশ শামসা ওয়ালাল কমার ওয়ালাল লাইল ওয়ালান নাহার, আমি আল্লাহ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিনে নবী হিসেবে না পাঠাইতাম, জান্নাত জাহান্নাম সূর্য চন্দ্র আসমান জমিন পানি কোনো কিছুই আমি আল্লাহ সৃষ্টি করতাম না। শুধু তাই নয়, তুমি যে মুসা কালিমুল্লাহ নবী হয়েছো, আমি আল্লাহ তুমি মুসাকে দুনিয়ার জমিনে পাঠাইতাম না। সুবহানাল্লাহ। তাহলে কি বললেন হাদিসে কুদসির মধ্যে? লাউলা লামা খালাকতাল জান্নাতা ওয়ালান নার। হে মুসা শোনো শোনো, তোমাকে আমি আল্লাহ এই জন্যই আদেশ দিচ্ছি, আমার রাসূলকে ভালোবাসো, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত তুমি আমার রাসূলের ভালোবাসা তোমার অন্তরে ধারণ করো। কেননা তোমাকে আমি নবী হিসেবে কখনোই পাঠাইতাম না যদি আমার রাসূলকে আমি দুনিয়ার জমিনে না পাঠাইতাম। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, ও মুসা শোনো শোনো, এতটুকুতে শেষ নয়, লাউলাকা লামা আযহারতুর রুবুবিয়্যাহ, আমি যদি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিনে না পাঠাইতাম, আমি আল্লাহ নিজে নিজে আমার রুবুবিয়্যাত প্রকাশ করতাম না। সুবহানাল্লাহ বলেন না। এখন বলেন, আমার নবী যদি কোরআন না আনতো, আমার নবী যদি নামাজ না আনতো, আমার নবী যদি ইবাদত না আনতো, রোজা না আনতো, হজ না আনতো, যাকাত না আনতো, আমরা কি আল্লাহকে চিনতে পারতাম?
কতক্ষণ আমরা কি আল্লাহকে চিনতে পারতাম? আল্লাহকে কি আমরা এমনি এমনি চিনেছি? রসুল এসেছেন, কোরআন এনেছেন, নামাজ এনেছেন, যাকাত এনেছেন, রোজা এনেছেন, হজ এনেছেন, ইবাদত এনেছেন, মানুষত্ব এনেছেন, মানবিকতা এনেছেন। তারপরে আমরা রসুলের মাধ্যমে, কোরআনের মাধ্যমে আল্লাহকে চিনছি। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আল্লাহ তাআলা বলছেন, লাউলাকা লামা আযহারতুর রুবুবিয়্যা, আমি আল্লাহ যদি আমার রসুলকে দুনিয়ার জমিনে না পাঠাইতাম, স্বয়ং আমার নিজের রুবুবিয়্যত, আমার নিজের আল্লাহর নিজত্ব, আল্লাহর একত্ব আমি আল্লাহ প্রকাশ করতাম না। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। হাশরের ময়দানে তিনটা স্থান হবে, মিজান, মিজানের পাল্লা, হাউজে কাউসার, পুলসিরাত। ওই তিনটা স্থানের মধ্যে মালিক বলতে লাগলেন, ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআইনা আতলুবুকা ইয়া রাসূলুল্লাহ, আমি আনাস বিন মালিক আপনার কাছে জানতে চাই, হাশরের ময়দানে, কিয়ামতের ময়দানে বড় কঠিন একাকিত্বের সময় আপন সন্তান বাবাকে চিনবে না, আপন মা বাবাকে চিনবে না, ওই কঠিন মুসিবতের সময় ফাআইনা আতলুবুকা ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি কোন জায়গার মধ্যে পাবো? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর করে উত্তর দিচ্ছেন, ক্বালা আতলুবনি আউওয়ালা মা তাতলুবনি আলা সিরাত। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, শুনো শোনো শোনো আনাস, ও আনাস বিন মালিক, শোনো শোনো, তুমি আমাকে পাবা ওই পুলসিরাতের মধ্যে, আমাকে তুমি পুলসিরাতের মধ্যে পাবা। দেখবা আমি পুলসিরাতের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার উম্মতদেরকে পার করে দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন না। হযরত আনাস বিন মালিক ওইখানের মধ্যে থেমে যান নাই। ক্বালা কুলতু ফাইল্লাম আলকাকা আলা সিরাত ইয়া রাসূলুল্লাহ, আমি আনাস বিন মালিক যদি আপনি নবীকে ওই হাউজে কাউসারের ওই পুলসিরাতের ময়দানে যদি আপনাকে না পাই, আমি তখন আপনাকে কোথায় খুঁজবো? আপনাকে আমি কোথায় পাবো? ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু বলেন না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআতলুবুনি ইনদাল মিজান। আল্লাহু আকবার বলেন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আনাস বিন মালিক, শোনো শোনো, তুমি যদিও বা কিয়ামতের ময়দানে আমাকে খুঁজবা, আমাকে চাইবা, আমাকে তুমি তালাশ করতে কালা তালাশ করবা, যদিও বা তুমি আমাকে রাসূলকে খুঁজে না পাও, তখন তুমি আর দেরি করবে না, তুমি মিজানের পাল্লা যেখানে আছো ওই স্থানের মধ্যে চলে আসবা, তুমি দেখবা ওই স্থানের মধ্যে আমি রাসূল দাঁড়িয়ে আছি। সুবহানাল্লাহ বলেন না। হযরত আনাস বিন মালিক বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, পুলসিরাতের জায়গার মধ্যে গেলাম, মিজানের জায়গার মধ্যে গেলাম, দুই জায়গার মধ্যে যদিও বা আপনি নবীকে পাইলাম না, তখন আমি কোথায় যাব? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা আতলুবনি ইনদাল খাউজি ফাইন্নী লা উখতি হাদিহি সালাসাতিল মাওয়াতিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আনাস, শোনো শোনো, ইনদাল খাউজি ফাইন্নী লা উখতি, আমাকে তুমি পুলসিরাতের মাঠে পাইলে না, পুলসিরাতের মাঠে না পাওয়ার পরে মিজানের পাল্লায় গেলা, সেখানেও পাইলে না, তারপরে তুমি আর দেরি না করে হাউজে কাউসার যেখানে পান করানো হয় সেইখানের মধ্যে চলে যাবা, ওইখানের মধ্যে দেখবা আমার উম্মতের মধ্যে যারা পিপাসিত, আমি নবী তাদেরকে হাউজে কাউসার পান করিয়ে দিচ্ছি।
আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এখন বলেন, হাউজে কাউসারের মালিক বানিয়ে দিয়েছেন কাকে? আমার নবীকে। বানিয়ে দিয়েছেন কে? আমার আল্লাহ। আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হাবিব, ইন্না নিশ্চয় নিশ্চয়, আ'তাইনা অধিক পরিমাণে, কাল কাউসার, কাউসারের মালিক আমি আল্লাহ আপনাকে বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এখন বলেন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে, ফুলসিরাতের ময়দানে, মিজানের ময়দানে, হাউজে কাউসারের ময়দানে সর্ব অবস্থায় সুপারিশ করার জন্য ক্ষমতা দিয়েছেন কে? আওয়াজ করে বলেন, ক্ষমতা দিয়েছেন কে? সালাতুন ইয়া রাসূল। হযরত মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিস বর্ণনা করছেন, কিয়ামতের ময়দানে মানুষ যখন বড় বিভীষণ অবস্থায় পড়ে যাবে, মুমূর্ষু অবস্থায় পড়ে যাবে, একজন আরেকজনকে চিনবে না, আপন সন্তান আপন বাবাকে চিনবে না, সবাই ইয়া নফসি, ইয়া নফসি বলে এদিক থেকে ওদিক ছুটোছুটি করবে, নিজে বাঁচার জন্য চেষ্টা করবে। যখন নিজের আমলনামা কি হবে, আমার হিসাব কি হবে, আমার জন্য ফয়সালা কি হবে, আমি কি জান্নাতি হব নাকি জাহান্নামী হব, এইভাবে সবাই যখন চিন্তার মধ্যে থাকবে, হযরত মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল ইয়াউমাল ফিরাক ফামাতা আলকাকা ফাকালা লাহা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাশরের ময়দান, কিয়ামতের ময়দান বড় কঠিন একটি ময়দান হবে। তালকাইতানি, তালকাইতানি ইয়াউমাল কিয়ামা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় ইনদাল হাউজ, হাউজে কাউসারের মধ্যে থাকবো। ও ফাতেমা, শোনো শোনো, কিয়ামতের ময়দান বড় কঠিন হবে, বড় কঠিন একটি স্থান হবে। আপন সন্তান আপন মাকে চিনবে না, আপন মা আপন সন্তানকে চিনবে না, সবাই একাকিত্ব হয়ে ইয়া নফসি, ইয়া নফসি দিকে এদিক থেকে ওদিক ছুটোছুটি করবে। শুধু আমার উম্মতরা তা নয়, নবীরাও ছুটোছুটি করবে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদের মধ্যে যদিও আমাকে আল্লাহ সম্মান দিয়েছেন, মাকামে মাহমুদ আমাকে আল্লাহ স্থান দিয়েছেন, আমি মাকামে মাহমুদের মধ্যে থাকবো না। আমি রাসূল তালকাইতানি ইয়াউমাল কিয়ামাতি ইনদাল হাউজি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি যেখানে পান করা হয় ওইখানের মধ্যে দাঁড়িয়ে থাকবো। ওয়া আনা আসকি মান ইউরিদ আলাল হাউজি মিন উম্মতি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, দুনিয়ার জমিনে আখিরি জামানার নবী যিনি আকায়ে নাম তাজদার মদিনা, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবী যখন দুনিয়ার জমিনে তশরিফ আনবেন, দুনিয়ার জমিনে তশরিফ আনার পরে ওনার উম্মতরা যারা দুনিয়ার জমিনে আসবে, তাদেরকে আল্লাহ মুসার উম্মতের মতো সম্মান দেন নাই, ইব্রাহিমের উম্মতের মতো সম্মান দেন নাই, ঈসার উম্মতের মতো সম্মান দেন নাই, তাদেরকে সকল নবীর উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মতের মতো সম্মান দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসির মধ্যে, আলা উম্মতি, আলা উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা ওই হাউজে কাউসারের স্থানের মধ্যে কিয়ামতের ময়দানে বড় কঠিন স্থানের মধ্যে যারা পিপাসিত থাকবে, যারা তৃষ্ণার্ত থাকবে, যারা পানি পানি করে এদিক থেকে এদিক ছুটোছুটি করবে, আমি নবী মান ইউরিদ আলাল হাউজি মিন উম্মতি, ওই হাউজে কাউসারের মালিক আমার আল্লাহ আমাকে বানিয়েছেন, আর ওই হাউজে কাউসার থেকে আমি আমার উম্মতদেরকে পানি পান করাবো। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কিয়ামতের ময়দানে আপনাকে আমি চিনবো না, আপনি আমাকে চিনবেন না, আমার মাকে আমি চিনবো না, আমার মা আমাকে চিনবে না। আমার মা বলবে আজকে আমার সন্তান চিনার প্রয়োজন নাই, ইয়া নফসি ইয়া নফসি করবে, নিজের ছুটোছুটি করবে, কিভাবে সে জান্নাতি হবে, তার ফয়সালা কি হবে, তার আমলনামা কি ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে, সেই চিন্তার মধ্যে মগ্ন থাকবে। শুধু একজন মানুষ এদিক থেকে এদিক ছুটোছুটি করবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আওয়াজ করে বলেন তিনি কে? আওয়াজ করে বলেন না তিনি কে? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গার মধ্যে বসে থাকবেন না, তিনি ছুটাছুটি করবেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে বলে ছুটাছুটি করবেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আবার প্রশ্ন করলেন, ক্বালাত, তিনি বলতে লাগলেন, ফাইল্লাম আলকাকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আপনাকে হাউজে কাউসারের মালিক বানিয়ে দিয়েছেন, আপনি আপনার উম্মতদেরকে, তৃষ্ণার্ত উম্মতদেরকে পানি পান করাবেন সেটা বুঝলাম, আপনি তাদেরকে পানি পান করিয়ে দুনিয়ার জমিন তারা যখন আখিরাতের ময়দানে কিয়ামতের ময়দানে বড় একা হয়ে যাবে, তাদেরকে আপনি তৃষ্ণা করে পানি পান করবেন সেটা বুঝলাম। ফাইল্লাম আলকাকা ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে যদি আমি আপনাকে ওই জায়গার মধ্যে না পাই তখন আপনাকে আমি কোথায় পাবো? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা তালকাইতানি ইনদাল মিজান ওয়া আনা আশফাউ লিউম্মতি। আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও ফাতিমা, শোনো শোনো শোনো, হাউজে কাউসারের জায়গার মধ্যে আমি আমার উম্মতদেরকে যখন পানি পান করাবো, তুমি যাইতে দেরি হলে যদি আমাকে না পাও, তুমি ওইখানের মধ্যে দাঁড়িয়ে থাকবা না, তুমি মিজানের পাল্লা যেখানে আছে ওইখানের মধ্যে দেখবা, ওয়া আনা আশফাউ লিউম্মতি, মিজানের পাল্লা যখন মাপা হয় দেখবা আমি রাসূল দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার উম্মতের জন্য সুপারিশ করতেছি। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তারপরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আবার বলতেন, ক্বালাত ইয়া রাসূলুল্লাহ ফাইল্লাম আলকাকা ইয়া রাসূলুল্লাহ, ওই মিজানের পাল্লায় গেলাম, যদি এবার আপনাকে না পাই তখন আমি কোথায় যাব? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা সাতালকাইতানি ইনদা সিরাত, ও ফাতেমা, তুমি ফুলসিরাতের ব্রিজের মধ্যে চলে যাবা, ফুলসিরাতের ময়দান যেখানে হবে সেখানে চলে যাবা। ওয়া আনা উনাদি রব্বি সাল্লিম উম্মতি মিনান নার, ও ফাতেমা, তুমি যখন এই ফুলসিরাতের ময়দানে চলে যাবা, তুমি দেখবা আর কোন জায়গার মধ্যে যদি আমি রাসূলকে খুঁজে না পাও, ফুলসিরাতের ময়দানে আমি রসুল দাঁড়িয়ে দাঁড়িয়ে রব্বি সাল্লিম উম্মতি মিনান নার, রব্বি সাল্লিম উম্মতি মিনান নার, রব্বি সাল্লিম উম্মতি মিনান নার। আমি রসুল আল্লাহর দরবারে দুটি হাত বাড়িয়ে দোয়া করতে থাকবো, রব্বি সাল্লিম উম্মতি মিনান নার। ওগো আল্লাহ, আমার উম্মতদেরকে জাহান্নাম থেকে তুমি দূরে রাখো, জাহান্নাম থেকে দূরে রাখো, আমার উম্মতদেরকে তুমি জান্নাতি বানিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন না? তাহলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের মালিক বানিয়ে দিয়েছেন। সকলের জন্য হাউজে কাউসারের ব্যবস্থা করবেন, সকলের জন্য, সকলকে তিনি তৃষ্ণা ভরে পানি পান করাবেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে মিজানের পাল্লার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুপারিশ করবেন এবং কি সকলকে এই পুলসিরাতের ময়দানে সকলের জন্য রব্বি সাল্লি উম্মতি মিনান নার বলে বলে দোয়া করবেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছিলেন, হাবিব, দুনিয়ার জমিনে আসার সময় আপনি সিজদায় পড়ে গিয়েছিলেন, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে? যেই নবী দুনিয়ার জমিনে আসার সাথে সাথে উম্মতের কথা চিন্তা করেছেন, ওই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই?